বিক্রির জন্য অনেক বাচ্চা আমার রেডি আছে। এই জায়গাটাতে কোনো মিস নেই। একটা মা শুয়োর তবু দেড় লাখ টাকা।
বন্ধুরা, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি জায়গাটি হচ্ছে আলিপুরদুয়ার জেলার এক প্রত্যন্ত গ্রাম পারোকাটায় এসছি বন্ধুরা। এই জায়গায় এসছি বন্ধুরা এক পিগ ফার্মিংয়ের ভিডিও করার জন্য। বিশেষ করে এক উচ্চশিক্ষিত ভাই দীর্ঘ বছর ধরে সফলতার সঙ্গে পিগ ফার্ম করে যাচ্ছে। আশা করি আজকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, বিশেষ করে পিগ ফার্মের ব্যাপারে এবং Doors এলাকায় যে পিগ ফার্ম হচ্ছে তার সম্পর্কে ডিটেল আপনারা জানতে পারবেন এবং পিগ ফার্ম আসতে গেলে আপনাকে কী করতে হবে, কি না করতে হবে এবং পিগ ফার্মের মার্কেট আছে কি নাই সেই সম্পর্কে আপনারা ডিটেললি আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভাই কেমন আছো বলো?
এই তো চলছে কোনো রকম।
অনেকদিন পর আসলাম ভাই।
হ্যাঁ, অনেকদিন পরে আসলাম।
তোমার ফার্ম কেমন চলছে বলো?
চলছে দাদা মোটামুটি, এখন ফার্ম ভালোই চলছে তোমাদের আশীর্বাদে।
আচ্ছা, তোমার ফার্মে মোটামুটি ফেডনার মাদা মাদি কয়টা আছে একটু বলবো কি?
আমার ফার্মে ফেটনার আছে এখন মোটামুটি তোমার পঞ্চাশ পিস, আর মাদা আছে এক পিস।
হ্যাঁ হ্যাঁ, এক পিস না?
হ্যাঁ
ভাই, এর আগে তোমার ফার্মে যখন আসছিলাম, তোমার এই ফার্মের মধ্যে অনেকগুলো আমি বিশেষ করে শুয়োরের বাচ্চা দেখতে পাইছিলাম, যেগুলো হচ্ছে বিক্রয়যোগ্য বাচ্চা। মোটামুটি এই ধরনের বাচ্চা তোমার ফার্মে বর্তমান আছে কি?
হ্যাঁ, এখন বিক্রির জন্য অনেক বাচ্চা আমার রেডি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারো চল্লিশ দিন বয়স আছে, কারো মোটামুটি তিরিশ দিন, কারো মোটামুটি পঁচিশ দিন বয়স আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আবার আজকে একটা ডেলিভারি হলো কালকে রাতে, গতকালকে রাত্রে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার এখানে বাচ্চা অ্যাভেলেবেল আছে আর কি এখন।
টোটাল বাচ্চা কয়টা আছে?
এখন এই মুহূর্তে টোটাল বাচ্চা আছে ষাট পিস।
ষাট পিস না?
হ্যাঁ
আচ্ছা, আমি তোমার কাছে যে বিষয়টা জানতে চাই, বিশেষ করে যারা বাচ্চা নিয়ে তোমার ফার্ম থেকে মানে পালন করবে, তাদের বিশেষ করে বাচ্চা যখন প্রাথমিক পর্যায়ে নিয়ে যাবে, ঠিক আছে তো, নিয়ে যাওয়ার পর তাদের ট্রিটমেন্ট কি কি দিতে লাগবে?
হ্যাঁ, প্রথমত আমার এখান থেকে যারা বাচ্চা নিয়ে যাবে, বাচ্চার বয়স তখন থাকবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন।
বাচ্চা নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
তখন প্রাথমিক চিকিৎসা আমি করেই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাচ্চার প্রাথমিক চিকিৎসা ওই জন্মের থেকে একুশ দিনের মধ্যেই হয়।
আচ্ছা।
তারপর একুশ দিন পরে আমি ওদেরকে সোয়াইন ফিভার ভ্যাকসিন করে দিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো প্রাথমিক চিকিৎসা আমি করেই দিব, ওটা নিয়ে কোনো টেনশন নেই।
হুম হুম
যারা আমার কাছ থেকে বাচ্চা নেবে, তিন মাস পর বাচ্চা যারা আমার কাছ থেকে বাচ্চা নেবে, তাহলে তিন মাস পর তাদেরকে ডিওয়ার্মিং করাইতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
ওটা ওদেরকে যারা নিয়ে যাবে বাচ্চা পালন করার জন্য তাদেরকে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু প্রাথমিক চিকিৎসাটা আমি করিয়ে দিব বাচ্চা, সেটা নিয়ে কোনো টেনশন নেই আমার কাছ থেকে বাচ্চা নিলে।
আচ্ছা আচ্ছা, তুমি তাদের গাইড দিবা কি দিবা না?
অবশ্যই আমার কাছ থেকে যারা বাচ্চা নেবে তাদেরকে আমি প্রপার গার্ড দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মোটামুটি একটা বাচ্চা বিক্রয়যোগ্য বয়সটা যদি একটু বলো।
একটা বাচ্চা জন্মের থেকে মোটামুটি আট মাস, যদি ফ্যাটনার তৈরি করো, জন্মের থেকে আট মাসের মধ্যেও বিক্রি হয়ে যাবে।
আট মাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই, জন্ম থেকে মোটামুটি তিন মাস হওয়া অবধি বাচ্চার ফিডিং সম্পর্কে একটু বলো ভাই।
জন্মের থেকে তিন মাস পর্যন্ত ফিডিং ব্যবস্থা বলতে কি, তোমার হচ্ছে জন্মের থেকে মোটামুটি চোদ্দো থেকে পনেরো দিন থেকে তারা ওই খাওয়া অল্প পরিমাণ ধরে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো তখন মায়ের সঙ্গে ফিড দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যখন বাচ্চার বয়স পঁয়তাল্লিশ দিন হয়ে যায় তখন মায়ের থেকে আলাদা করে দিই, তখন ওদেরকে স্টার্টার ফিড দিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
তো স্টার্টার ফিড খায়, তো মোটামুটি স্টার্টার ফিড খাবে ওরা মোটামুটি তিরিশ কেজি অবধি বডি ওয়েট।
ত্রিশ কেজি। হ্যাঁ Body weight.
তারপর ওরা খাবে হচ্ছে তোমার গ্রোভার।
হ্যাঁ হ্যাঁ
জন্মের থেকে চার মাস অবধি ও গ্রোভার খাবে, মানে তোমার হচ্ছে পঁয়তাল্লিশ দিন থেকে ও স্টার্টার খাওয়া শুরু করবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর যখন বডি ওয়েট তিরিশ কেজি চলে আসবে তখন ও তিরিশ কেজির পরও গ্রোভার খাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তো গ্রোভার খাবে, গ্রোভার খেয়ে ও সত্তর কেজি বডি ওয়েট দিবে, তারপর ও ফিনিশার খাবে।
হ্যাঁ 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 যাবে তাই তো?
ফ্যাটনারের জন্য তৈরি হয়ে গেল, ওই একশো কেজি অবধি হয়ে যাবে ওর বডি ওয়েট, তখন ও ফ্যাটনারের জন্য বিক্রি হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ। একটা মা শুয়োর মোটামুটি বছরে কয়টা বাচ্চা দিতে পারে?
একটা মা শুয়োর বছরে বলতে কি ওরা চোদ্দো মাসে তিনবার বাচ্চা দেয়, আর চোদ্দো মাসে তিনবার বাচ্চা দেয় একটা মা।
তিনবার বাচ্চা দেয়। হ্যাঁ হ্যাঁ
তো মিনিমাম দশটা করে ধরে রাখো, তো তিন দশে তিরিশ, তিরিশটা বাচ্চা তো কম্পালসারি হবেই, এর বেশিও হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার ফার্মে এই মুহূর্তে এক একটা মা শুয়োর চোদ্দোটা পনেরোটা এরকম করে বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
যদি ভালো ব্রিড হয় আর কি, অরিজিনাল ব্রিড হয়, তাহলে তোমাকে বাচ্চা নিয়ে কোনো টেনশন হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি তোমার ব্রিডের মধ্যে একটু ইয়ে থাকে আর কি, গন্ডগোল থাকে, ক্রস ব্রিড থাকে, তাহলে হয়তো একটু কম হয় বাচ্চা।
হুম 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 হুম
কিন্তু অ্যাকচুয়ালি যদি জেনুইন ব্রিড থাকে তাহলে বাচ্চা খুব ভালো আসে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যে বিষয়টা আমার জানার ইচ্ছা রয়েছে, মানে একটা মা শুয়োরের বাৎসরিক কস্টিং কত হতে পারে ট্রিটমেন্ট থেকে শুরু করে ফিডিং?
একটা প্রাপ্তবয়স্ক মা ও পার ডে খাবে হচ্ছে তিন কিলো ফিট যদি, আর ফিটে যদি আমরা করি আর কি, তাহলে পার ডে তিন কিলো থেকে সাড়ে তিন কিলো খাবে।
হ্যাঁ হ্যাঁ তিন কিলো। হ্যাঁ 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 হ্যাঁ
তো এবার এক কিলো ফিটের দাম মোটামুটি মায়ের ফিটের দাম হচ্ছে তোমার পঁয়ত্রিশ টাকা থেকে আটত্রিশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এক সাড়ে তিন কিলো যদি খায় একটা মা শুয়োর, যদি ওকে আমরা বাৎসরিক হিসাব ধরি তাহলে ও মোটামুটি ধরো যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খাওয়ার খাবে, ফিডিং খরচা।
হ্যাঁ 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 ফিডিং খরচা আর আনুষঙ্গিক যাবতীয় খরচা।
এবার মেডিসিন খরচা খুব একটা বেশি নয়, তবু আমরা ধরে নিলাম পাঁচ হাজার টাকা মেডিসিন খরচা মায়ের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার ওর যদি আমরা বাচ্চা দশটা করেও ধরি, তো তিনবারে তিন দশে তিরিশটা বাচ্চা, তো মোটামুটি তোমার হচ্ছে তিরিশ পিস বাচ্চা যদি আমরা পাঁচ হাজার করেও ধরি তবু দেড় লাখ টাকা।
হ্যাঁ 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 মানে চোদ্দ মাসের হিসাবে বলতেছো, মানে দেড় লক্ষ টাকা মানে একটা মাসুর বাৎসরিক ইনকাম দিতে পারে, তাই তো?
হ্যাঁ, চোদ্দো মাসের হিসাবে আর কি, তাই না? হ্যাঁ, বাৎসরিক ইনকাম দিতে পারে, দেয় আর কি এটা।
এটা দেয়, এটা বাস্তব।
হ্যাঁ, এটা দেয়, এটা জেনুইন, এটা দেয়। এই জায়গাটাতে কোনো মিস নেই।
হ্যাঁ
একটা মা শুয়োর বাৎসরিক বলতে কি ওই চোদ্দো মাসে তিনবার বাচ্চা দেয়, এবার তিনবার বাচ্চা তিন দশে তিরিশ পিস বাচ্চা হবেই।
হুম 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 হুম
এবার সেই জায়গায় হচ্ছে তোমার যত্ন নিজের, তাই না?
হুম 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 ভাই, তুমি যে হিসাবটা দিলা, কেউ যদি মাদি শুয়োর দশটার মতো পালন করে তাহলে তো বাৎসরিক বিশাল একটা ইনকামের সম্ভাবনা আছে, তাই তো?
এটা হচ্ছে মেন। হ্যাঁ হ্যাঁ, কেউ যদি দশটা শুয়োর পালন করতে পারে মাদা মাদি আর কি, তাহলে ওই হিসাবটা ওই জেনুইন হিসাবে চলে আসবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ। বিশেষ করে আমরা যারা নর্থ ইস্টে থাকি, ঠিক আছে, এই নর্থ ইস্টে এই মানে আর কি পিগ ফার্মের ভবিষ্যৎটা কি, মার্কেটটা কেমন, তুমি যদি একটু বলো।
হ্যাঁ, আমাদের এই নর্থ ইস্টের যেই মার্কেট আর কি, ঠিক আছে, আমাদের এই তোমার হচ্ছে মানে উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ থেকে Assam খুবই কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার আমাদের উত্তরবঙ্গের মধ্যে একটা বর্তমান মার্কেটটা খুবই ভালো, কারণ Assam এ যে পরিমাণ শুয়োরের দরকার সেই পরিমাণ শুয়োর Assam এ চাষ করতে পারছে না।
হ্যাঁ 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 আমি তো এনটিআর নর্থ ইস্টের কথা বলছি, Monipur, অরুণাচল, এখানে তো প্রচুর চাহিদা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো প্রচুর চাহিদা আছে, তো যেই হিসাবে চাহিদা ওই হিসাবে চাষ নেই।
হ্যাঁ হ্যাঁ ভাই, তুমি তো উচ্চশিক্ষিত একটা ছেলে, আমি জানি। বিশেষ করে আগে ভিডিও যখন করেছিলাম তুমি নিজের ডিটেলস সব কিছু বলছিলে, কতটুকু পড়াশোনা করছো কি করো নাই।
অবশ্যই
আমি তোমার কাছে যে কথাটা বলতে চাই, যারা বিশেষ করে পড়াশোনা করে এমনি বসে আছে, তারা এই ধরনের মানে আর কি পিক মানে আর কি ফার্মে বা পিগ ফার্মিংয়ের মধ্যে আসা উচিত কি উচিত না, তুমি কি বলো এটা?
আমি তো বলবো তাদেরকে বেকার বাড়িতে বসে থেকে কি লাভ, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে যদি আমরা এই একটা লাইফস্টক বিজনেস করি, তাই না, যারা বেকার যুবকরা আছে আর কি, তারা এই লাইফস্টক বিজনেসের মধ্যে যে পিগারিটা আর কি সব থেকে বেস্ট হচ্ছে পিগারি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই একটা বিজনেস যেটা হচ্ছে তোমার কোনো রিস্ক নেই, ঠিক আছে, আর এর ভবিষ্যৎ খুব সুন্দর, মার্কেট খুব ভালো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
যারা বেকার যুবকরা বসে আছে তাদের কাছে আমার একটাই অনুরোধ, তারা যেন বসে না থাকে, কিছু না কিছু একটা করে আর কি।
হুম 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 হুম
তো যদি লাইফস্টক বিজনেসের মধ্যে আসে তাহলে এই পিগারিটাই বেস্ট।
হুম হুম। আচ্ছা ভাই, আমি তোমার কাছে শেষ রিকোয়েস্ট যেটা করতে যাচ্ছি, যারা এই ভিডিও দেখে তোমার ফার্মে আসবে, মানে বিশেষ করে বাচ্চা নেওয়ার জন্য, তাদের একটু হলে কনসিডার করে দেবে, ঠিক আছে ভাই?
অবশ্যই অবশ্যই, তোমার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে আমি কনসিডার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভাই ভালো থাকো, টাটা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।